সবসময় সুস্থ থাকার জন্য নবীজির শিখানো শক্তিশালী একটি পড়ুন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতার নেয়ামত আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন আপনি সুস্থ থাকলেই আপনার ভালো কাজ করতে ভালো লাগবে কিন্তু সুস্থ না থাকলে আপনি যদি অসুস্থ হয়ে যান হ্যাঁ সুস্থতাও আল্লাহ তালার নিয়ামত অসুস্থতাও আল্লাহ তালার নিয়ামত কিন্তু কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখবেন তার ভালো খাবারটাও তার কাছে ভালো লাগে না ভালো কাজ করতে তার ভালো লাগে না এজন্য সুস্থ থাকা হচ্ছে আল্লাহ তালার বড় নিয়ামত হজরত মুসা আল্লাহ সাল্লামের একটি ঘটনা আছে ওলাও দই ফান তবে এটার ভিতরে শিক্ষণীয় বিষয় আছে হজরত মুসা আল্লাহ একবার আল্লাহ পাক রবুল প্রশ্ন করলেন আল্লাহ আমি যদি আল্লাহ আল্লাহা হন তাহলে আপনি আমার কাছে কি চাইবেন আল্লাহ বললেন খবরদার মুসাই কথা বলো না আমি কখনো মুসা হব না আর তুমি কখনো আল্লাহ হবে না আল্লাহ রব্বুল আলমের সাথে মুসালা কথা বলতেন আর কথা বলতে তার খুব ভালোও লাগতো মুসালা আল্লাহর কাছে প্রশ্ন করেছেন আল্লাহ বলছেন না হব না আল্লাহ রব্বুল আলমের কাছে মুসালসালাম আবারও বললেন আল্লাহ যদি একবার হয়ে যায় তাহলে আপনি কি চাইবেন আমি সেই জিনিসটা জানতে চাই আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা আমি চাইব সুস্থতার নিয়ামত কেননা সুস্থ থাকলেই একজন মানুষ ভালো কাজ করতে পারে আপনি সুস্থ থাকলেই কিন্তু মানব কল্যাণের কাজ করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন আল্লাহর ইবাদত করতে পারবেন রাতের বেলা তাহাজ করতে পারবেন কিন্তু যদি আপনি অসুস্থ হয়ে যান আপনি কিন্তু তখন ঘুমানো থেকে উঠতেই পারবেন না এই জন্য অবশ্যই সুস্থতার নিয়ামতের জন্য আল্লাহকে বেশি বেশি করে দোয়া করা নেবজি ইসাল্লাহামের শিখানোই দোয়াটি বেশি বেশি পড়বেন আবর সিদ্দিক রাদিউল্লাহ এই দোয়াটা বেশি বেশি পড়তেন তার সন্তান আব্দুর রহমান রহমান রাদি আল্লাহন তিনি একবার আউবকর সিদ্দিক প্রশ্ন করলেন বাবা আপনি একটা দোয়া সবসময় পড়েন এই দোয়াটা আপনি কেন পড়েন আউ বকর সিদ্দিক রাদি আল্লাহ তার সন্তান আব্দুর রহমানকে বলছে আব্দুর রহমান এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এবং আমাকেও পড়তে বলে বলেছেন যে ব্যক্তি এই দোয়াটা পরে আল্লাহ পাক রব্বুল তাকে সুস্থতার নিয়ামত দান করেন আর সুস্থতার থেকে বড় আর নিয়ামত আর হতে পারে না এজন্য তুমি ওই দোয়াটা বেশি বেশি করবে দোয়াটি হচ্ছে আল্লাহ আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি সামঈ আল্লাহুম্মা ফি লা ইলাহা ইল্লা আনতা এই দোয়াটার ভিতরে এত শক্তি আছে যে আল্লাহ পাক রব্বুল আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এই সুস্থতার জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে একটা বাইক দেন আল্লাহ আমাকে এটা দেন আল্লাহ আমাকে ওইটা দেন আমরা সুস্থতার নিয়ামতের দোয়া করি না সুস্থতার নিয়ামতের দোয়া করবেন হ্যাঁ অসুস্থ হয়ে গেলে আবার হতাশ হয়ে যাবেন না যারা মুমিন তারা কখনো হতাশ হয় না নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো হতাশ হয় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা করে থাকে আপনি আল্লাহর উপরে ভরসা করবেন সাহাবাইকের আমরা অসুস্থ হলেও আল্লাহ শুক্রিয়া আদায় করতেন আর আমরা অসুস্থ হয়ে পড়লে একবার ঠান্ডা লেগেছে তারপরে জ্বর চলে আসছে জ্বর সারার পরে অন্য একটা রোগ হলেই মাথা গরম হয়ে যায় আর অভিযোগ করা শুরু করে আল্লাহ তুমি কি শুধু আমাকেই দেখো আর কাউকে দেখো না খবরদার এরকম অভিযোগ কখনো করবেন না আইব আলাহালাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে করেছিলেন তারপর তিনি কখনো আল্লাহর কাছে অভিযোগ করেন নাই তিনি সময় আল্লাহর শুক্রিয়া আদায় করেছেন আল্লাহর জিকির করেছেন এজন্য অসুস্থ হলে আপনি হতাশ হয়ে যাবেন না অসুস্থতাও আল্লাহ আপনার একটি নেয়ামত আপনার জ্বর হয়েছে ঠান্ডা লেগেছে এই জ্বরের মাধ্যমে আল্লাহ আপনার গুনা মাফ করে দিবেন গুণা না থাকলে আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন এজন্য জ্বর হলে অসুস্থ হলে আপনি অভিযোগ করবেন আল্লাহ শুক্রিয়া আদায় করবেন এবং সবসময় আল্লাহর কাছে সুস্থতার জন্য এই দোয়াটা পড়বেন